আজকে এমন একটি ইসমে আজমের কথা বলবো। এই ইসমে আজম পড়ে যদি আল্লাহর কাছে কিছু চান বা এর আমল করেন, তাহলে আপনার দোয়া তো কবুল হবেই। আপনি যা চাইছেন ইনশাআল্লাহ দোয়া কবুল হলে সেটা পাবেন। প্রিয় ভাই, সম্মানিত দিনী ভাই, আজকে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আমার কোনো বানানো কথা আপনাকে বলবো না, আমি হাদিস থেকে আপনাকে বলবো যে আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহ তাআলা বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসেছিলাম। তখন এক ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করছিল। যখন সে রুকু, সিজদা, তাশাহুদ পড়ে দোয়া করতে আরম্ভ করলো, তখন সে তার দোয়াই বলল উপরের উল্লেখিত দোয়াটি, মানে যে দোয়াটি বলবো আপনাকে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ইন্নি আসআলুকা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে বললেন, তোমরা কি জানো কিসের দ্বারা দোয়া করলো? সাহাবীগণ বললেন, আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, সে আল্লাহর ইসমে আজম দ্বারা দোয়া করেছে। যা দ্বারা দোয়া করা হলে তিনি তা কবুল করেন, আর যা দ্বারা কোনো কিছু চাওয়া হলে তা তিনি প্রদান করেন। সহি নাসাই শরীফ 3000 নম্বর হাদিস। তো এইখানে কোন সময়তে আপনি ইসমে আজম পড়বেন সেটাও কিন্তু আছে। রুকু সিজদা হয়ে গেল, সালাম ফেরার পরে আগে সালাম যখন ফিরাবেন, কিন্তু নফল নামাজে বা সুন্নাত নামাজে, ফরজ নামাজে কিন্তু নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। কেন বলছি যে ফরজ নামাজে বা ফরজ নামাজে নয়, নফল নামাজ বা সুন্নাত নামাজ বা তাহাজ্জুদ নামাজ এক কথায়। কেন এবার বলবেন, তো ওই সময়তে তো আল্লাহ রসুল দেখছিলেন, তার মানে সে ব্যক্তি হয়তো ফরজ নামাজ পড়ছিল না, সুন্নাতি পড়ছিল, নফলই পড়ছিল। তো যাই হোক, ওই সময়তে করবেন। এবার করার পরে আবার যদি মনে করেন যে আমি একবার ইসমে আজম পড়ে নেব মুনাজাতের মধ্যে বা মুনাজাতের আগে, সেটাও আপনি করতে পারেন। এবারে আপনাকে বলবো, এবার আপনি বলবেন আপনি তো বলেছেন যে দুনিয়াতে বড় ধনী হবেন। দেখেন ভাই, আল্লাহকে যদি খুশি করতে পারেন না, আর দোয়া যদি কবুল হয়ে যায়, তাহলে ধনী হওয়া কোনো ফ্যাক্টর হলো? কোনো ফ্যাক্টরই নয়। তো আমি এতটুকুন বলবো, দিনের বেলাতে যখন কাজ করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বা জিকিরগুলি করবেন। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি, এইসব দোয়াগুলি বলবেন। তো প্রিয় ভাই, এই জন্য আপনাকে বললাম, দেখেন ভাই, আপনি যে ইসমে আজম পড়ছেন বা দোয়া করছেন, আমি বললে তো হবে না, আপনি কিভাবে কোন নিয়াতে কতটা ধৈর্য ধরে কষ্ট করে করছেন সেটার মালিক জানার হলো আল্লাহ, এবং তার কাছেই চাইতে হবে। তো প্রিয় ভাই, পরিশ্রম দোয়ারও লাগে, কাজ করারও লাগে। তো একবার করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।